সকলকে জানাই MXN modern herbal food limited কোম্পানির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যত টাইমের মধ্যে আমাদের সম্মানিত স্যারেরা আমাদের অফিসে ঢুকে যাবে এবং তাদের প্রোগ্রাম আজকে আমরা নিব। কি নিব তো ইনশাল্লাহ? আমাদের সম্মানিত স্যার মহোদয় যারা, আমাদের সিপিএস মহোদয় যারা, তারা এসেছেন। যত টাইমের মধ্যে তার প্রোগ্রাম নিব। তার আগে আমরা আমাদের এই সিরাজগঞ্জ ব্রাঞ্চের সম্মানিত আমাদের ডাক্তার স্যার রয়েছে, হাকিম মোহাম্মদ শাহ আলাউদ্দিন আহমেদ, উনি আপনাদেরকে পিকেটি প্রোগ্রাম করাবেন, অর্থাৎ প্রোডাক্ট নলেজ একটা ট্রেনিং করাবেন। খুব বেশি সময় নেবে না, উনি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে এই প্রোডাক্টের উপরে একটি ধারণা দেবেন। তার আগে আমি আমার পরিচয়টি দিব। আমার নাম s m Saddam Hossain, আমার হোম ডিস্ট্রিক্ট বগুড়াতে, এবং সেই সাথে আমি এই MXN modern herbal গ্রুপের সাথে যুক্ত রয়েছি গত 3 বছর যাবত। 3 বছরের ব্যবধানে এই কোম্পানিতে আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহরবানিতে ডিপিএস পদবি অর্জন করেছি। 3 বছরের ব্যবধানে এই কোম্পানিতে প্রায় 45 লক্ষ টাকা ইনকাম করেছি। কোম্পানিতে 5বার বিদেশ ট্যুর কোয়ালিফাই করেছি। আমার মাধ্যমে প্রায় 25,000 প্লাস মেম্বার। কত মেম্বার? 25,000 প্লাস মেম্বার। আমি বগুড়া ব্রাঞ্চ অফিসেই বেশিরভাগ কাজ করি। এই অফিসে অনেক দিন পর আসলাম, আগে খুব কন্টিনিউ আসতাম, কিন্তু এখন মোটামুটি আবার কন্টিনিউ হয়েছে। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। অনেক ট্রেনিং করিয়েছি এখানে, এবং শুধু তাই নয়, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহরবানিতে এই কোম্পানি থেকে 5টা সেন্টার থেকে প্রায় 1 লক্ষ টাকা ইনকাম করি। আমি কি বুঝতে পারছি? আমরা কি বড় হতে চাই? আমরা কি সফল হতে চাই? আমরা নতুন কারা? একটু একটু হাত দেখবো, নতুন কারা? একদম নতুন আছে।